স্বামীরা তার স্ত্রীদের বড় বড় পছন্দ, মানে বড়, যেটা বুঝতে পারছি সেটা তো
হুম, সেটা কোনটা? সেটা কি বড় না বড় বড়, কোনটা বলছো? ওই তোমার একটা ধাঁধা করছি, ধাঁধার একটা উত্তর দাও তো।
করো।
করবো?
হ্যাঁ,
ঢুকবে না কেন ঢোকাও, পরের মেয়ে কেন কাঁদাও? উত্তর দাও। ঢুকবে না কেন ঢোকাও, পরের মেয়ে কেন কাঁদাও?
ঢুকবেনা কেন ঢোকাও, পরের মেয়ে কেন কাঁদাও? কি ঢুকবেনা?
যেটা ঢুকছে না সেটা জোর করে ঢোকানো হচ্ছে বলেই পরের মেয়েটা কাঁদছে। বলো বলো, উত্তর দাও।
যেটা ঢুকছে না,
পাখি পাখি আদা।
যেটা ঢুকছে না
আর তুই বারবার পালা যাচ্ছিস কেন বলতো?
বলো, উত্তরটা দাও। এদিক ওদিক ঘোরাঘুরি করছো কেন? উত্তরটা আমাকে দাও।
মানে বলো কোথায় ঢুকছে না, কোথায় ঢুকছে না?
আমি জানি না কোথায় ঢুকছে না। মানুষের শরীরে একটা অঙ্গে, মেয়ে কাঁদছে বুঝতে পারছো না? মেয়ের কোনো অঙ্গে, ব্যাস। আচ্ছা, তোমারও ঢুকেছে, তুমিও কেঁদেছো, তোমারও লেগেছে, মনে আছে তোমার?
মেয়েদের কোনো চুপ করো, ভাবতে দাও। উল্টো পাল্টা বলছো কেন? এই যে তুমি উল্টো পাল্টা গুলো বলো, আমার মাথাটা ঘুরে যায়, আমি উল্টো পাল্টা ভাবি।
না, আমি উল্টো পাল্টা বলছি না, আমি বলছি যে তোমার যেদিন তোমার শরীরে অঙ্গে ঢুকেছিল তোমারও সেদিন কষ্ট লেগেছিল। তোমার মনে আছে কবে ঢুকেছিল?
না
সেটাই জিজ্ঞেস করছি। মনে নেই তো? ঠিক আছে, আমি এখন উত্তরটা তুমি যদি বলতে না পারো, আমি যে বলবো তখন বুঝতে পারবে।
না, আমার তো মনে ঢুকবেনা কেন ঢোকাও,
ঢুকবেনা কেন ঢোকাও, পরের উত্তরটা দেবে তো নাকি?
কিছু ক্লু দাও না, বুঝতে পারছি না তো।
ক্লু দেবো?
হ্যাঁ,
ক্লু হচ্ছে, যদি না ঢোকে ওটাকে তেল দিয়েও ঢোকানো হয়। তেল দিয়ে ঢোকানো।
আবার বাজে প্রশ্ন করছো তুমি।
বাজে প্রশ্ন কিছুই নয়। না ঢুকলে ওটাকে তেল দিয়ে ঢোকানো হয়, অলিভ অয়েল দিয়েও ঢোকানো হয়। আবার তেল যদি না থাকে হাতের কাছে তাহলে ভেসলিন দিয়েও ঢোকানো যেতে পারে। ব্যাস, ক্লু দিয়ে দিলাম। আর কি ক্লু দেবো বলো?
তুমি এত বাজে বাজে কোশ্চেন করো, সবাই আমাকে খারাপ ভাবে।
আমি বাজে প্রশ্ন করছি না, উত্তরটা দিয়ে দিলে না তুমি এক্ষুনি অবাক হয়ে যাবে, চমকে হয়ে যাবে।
ভেসলিন দিয়ে ঢোকানো?
ভেসলিন দিয়েও ঢোকানো হয়। বলো বলো বলো।
আচ্ছা, কোথায় ঢোকানো হয় আমাকে একটু বলবে এটা?
মেয়েদের একটা শরীরের অঙ্গে।
আর কিছু ক্লু?
ক্লু,
আংটি?
আংটি। মেয়েরা কান্না করে নাকি আংটি ঢোকালে?
না,
না, আংটি তেল দিয়ে ঢোকাতে হয়। আচ্ছা, এটাকে সাবান দিয়েও ঢোকানো হয়, সাবান দিয়েও ঢোকানো যায় না ঢুকলে।
চুড়ি,
চুড়ি, চুড়ি বা শাঁখা পোলা,
হাতের চুড়ি। হ্যাঁ
তাই তো?
হ্যাঁ,
তাহলে তুমি যে এক্ষুনি বলছিলে আমি খারাপ প্রশ্ন করছি, এটা খারাপ প্রশ্ন? আমি তোমাকে বললাম না তুমি কবে ঢুকেছিলে মনে আছে?
তুমি এসব বলতে উল্টো পাল্টা।
তো তুমি দোকানে গিয়ে চুড়ি ঢোকাওনি কবে? বিয়ের আগে শাখা মনে আছে?
হ্যাঁ,
তাহলে একটা প্রশ্নের উত্তর বলো, স্বামীরা স্ত্রীদের কোন জিনিসটা বড় পছন্দ করে? এবং তোমার তো বড়ই, আমি জানি, আমার তো খুব পছন্দ, এই জন্য বলো।
আবার আমার মাথায় কিন্তু উল্টো পাল্টা আসছে।
কি আসছে উল্টো পাল্টা, তাড়াতাড়ি বলো,
বড় পছন্দ করে।
আমার কাছে টাইম নেই, আমি যাবো কাজে। স্ত্রীদের বড়টা বড় পছন্দ করে, তোমার কিন্তু বড়, আমি এটা বলে দিলাম। বলো বলো।
বলবো মাথার চুল।
না, এটা চুল কি করে হবে? অনেকে তো চুল ছোটও পছন্দ করে না। বলো।
স্বামীরা তার স্ত্রীদের বড় বড় পছন্দ করে, মানে বড়
বড় বড় নয়, বড় পছন্দ করে।
মুখ থেকে বেরিয়ে গেছে।
চুল তো হবে না, চুল তো অনেকে ছোটও পছন্দ করে না, তুমি বড় পছন্দ করো বলে।
চুল হবে না তাহলে তো খারাপ দিকে চলে যাচ্ছে। চুল ছাড়া তো,
একটা জিনিস আছে যেটা সবাই, সব স্বামী চায়, যেটা স্ত্রীদের বড় হোক, তার স্ত্রীর বড় হোক, সবার থেকে বড় হোক, এরকমও চায়। বলো
চুল যদি না হবে তাহলে চুল না হলে আচ্ছা
কি বলো, বুঝতে পেরে গেছো?
না,
হুম।
যেটা বুঝতে পারছি সেটা তো
সেটা কোনটা? সেটা কি বড় না বড় বড়, কোনটা বলছো?
সেটা বড় না।
বড় বড়, বড় বড় না?
তুমি খুব বাজে আছো।
আমি খুব বাজে আছি না? আচ্ছা, উত্তরটা আমি বলে দিই।
বলো,
স্ত্রীদের মন, সবাই চায় তার স্ত্রীর মনটা সবার থেকে বড় হোক, মনটা যেন খুব বড় হয়, খুব উদার মন হয়।
তুমি এটাই মিন করে বলেছিলে?
একদম এটাই মিন করে বলেছিলাম।
হ্যাঁ। তাহলে।